সেই লিস্টিং দিয়ে এমন করে বাজারে নিয়ে এসছেন যে তাদের মাধ্যমে আবার আপনি তাদের কারসাজি করে শেয়ারের দাম বাড়িয়েছেন, তারপর একসময় টাকা নিয়ে আপনি বের হয়ে গেছেন এবং সেই যারা বিনিয়োগকারী তারা পথে বসেছে। এই যে বাজারকে ম্যানিপুলেট করা এবং তার যে কোনো রেগুলেটরি ফ্রেমওয়ার্ক তাকে কোনোখানে নিয়ন্ত্রণ করতে পারে না, এবং যারা এই দুঃশাসন করেন, অপপ্রয়োগ করেন, তাদের শাস্তি না হওয়া, এইটি হলো বাংলাদেশের আমার পুঁজিবাজারের মূল সমস্যার মূল জায়গা। আমরা যদি মূল জায়গাতে না যেয়ে আজকের ক্রাইসিসকে, আজকের সংকটকে যদি শুধু বিচ্ছিন্নভাবে এই পদক্ষেপ, ওই ডিমিউচুয়ালাইজেশন, ওইখানে নতুন আবার কিছু পুঁজি ছাড়া কিছু বিদেশ থেকে নিয়ে আসা, এটা দিয়ে এই টোটকা ওষুধে এইটাকে টেকসইভাবে আগামী দিনে দাঁড় করানো যাবে না, যে বাংলাদেশে আমরা পুঁজির বাজারের ভূমিকাকে বড় করে দেখতে চাই। আমি আপনাদের আর বেশি কথা না বলে যেখানে আমি শেষ করতে চাই, সরকার, এই নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরে আপনার যে জিডিপির রেশিও হিসেবে কিভাবে পতন ঘটছে আপনারা দেখেন, এবং আপনারা দেখবেন যে সবচেয়ে হাইয়েস্ট আমরা দেখেছি যে 2012-13 সালে জিডিপির প্রায় 27% মতো ছিল, এটা এখন নেমে এসেছে আমার 13%, অর্ধেক হয়ে গেছে। এবং এটা যে এখানেই থামবে এটার সেই নিশ্চয়তা কিন্তু নাই। অর্থাৎ পুঁজিবাজারের ভূমিকা অর্থনীতিতে আগের চেয়ে দুর্বল হয়ে গেছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং এইটার কোনো ভালো হওয়ার লক্ষণও আমরা সেইভাবে দেখছি না। আপনারা ইন্ডেক্সের দিকে যদি তাকান তাহলে আপনারা দেখতে পাবেন ইন্ডেক্সে একই রকমভাবে এই সময়কালে কিভাবে ইন্ডেক্সের পতন হয়েছে ঢাকা এবং চিটাগংয়ে, এবং এটা যে আবার ঘুরে দাঁড়াবে, এটা একটা সাময়িক, এটা একটা মৌসুমি ব্যাপার, এটা তো মনে হচ্ছে না। তাহলে এক ধরনের তো চিকিৎসা, বড় চিকিৎসার প্রয়োজন পড়বে। আপনারা যদি দেখেন যে এই সময়কালে নতুন একটিও কিন্তু আর সাবস্ক্রিপশন কিন্তু বাজারে আসে নাই। আগে কোনো কোনো সময়ে ওভার সাবস্ক্রিপশনও আমরা দেখেছি, কিন্তু এইবার তো কোনো সাবস্ক্রিপশনও আসছে না, বাজারে তো পুঁজিও নতুনভাবে আসছে না। তাহলে এইরকম একটা সময় আপনি সমাধানের জন্য কি করবেন? আমি একবার দেখেছি যে এই এলাকাকে শক্তিশালী করার জন্য বৈদেশিক বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স বা আপনার কারিগরি সহায়তা নেওয়া হয়েছে। বড় ভূমিকা রেখেছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এটার সাথে ওয়ার্ল্ড ব্যাংকও একই রকম করেছে। আমি দেখার চেষ্টা করেছি ওনারা কি কি বলেছেন এবং সেগুলো কতখানি বাস্তবায়িত হয়েছে ইত্যাদি ইত্যাদি। ওইটা বলার মতো এখন সময় নাই, অন্য সময় বলবো। ওনারা বলেছেন যে মার্কেট ফ্যাসিলিটেশনকে শক্তিশালী করতে হবে, ডিমিউচুয়ালাইজেশন একটা বড় বিষয় ছিল তাদের, সাপ্লাই সাইড মেজার্স, নিউ রেগুলেশনসের মাধ্যমে নতুন পুঁজিকে আনতে হবে কিভাবে বাজারের ভিতরে, চাহিদার দিককে কেমন করে আপনি দেখবেন, শুধুমাত্র যে সাপ্লাই করলে হবে না, ডিমান্ড সাইড থেকে আপনার দেখতে হবে।
কিভাবে ডিম্যান্ড সাইডে, মানে হলো যে আপনি যদি কেনেন তাহলে আপনার যে সমস্ত নিবন্ধিত কোম্পানিগুলো আছে তারা কর সুবিধা পায় কিনা। আপনারা জানেন লিস্টেড কোম্পানি আনলিস্টেড কোম্পানির মধ্যে পার্থক্য খুবই সামান্য এখন। একই রকমভাবে যারা পুঁজিবাজারে বিনিয়োগ করছেন তারা কোনো ধরনের কর সুবিধা পাবেন কিনা ইত্যাদি। এটা হলো ডিম্যান্ড সাইডের দিক থেকে বড় ব্যাপার ছিল। এবং একই রকমভাবে ডেভেলপমেন্ট ফাইন্যান্স আর্কিটেকচার, এটার ভিতরে ব্যাংক যদি কার্যকর না থাকে তাহলে পুঁজিবাজার কার্যকর রাখা খুবই কষ্টকর ব্যাপার, কারণ অর্থায়নের প্রতিষ্ঠানগুলো যদি ঠিক মতো না চলে। তো এখন এটার ফলাফলে আমরা দেখেছি যে কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্যবস্থা হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গভাবে কোনোদিনই হয় নাই। এটা ডিমিউচুয়ালাইজেশন বলেন, ইনস্টিটিউশনাল বায়ার্সের কথা বলেন, অথবা ওই যে বিভিন্ন ধরনের কর সুবিধার বিষয় থাকে ইত্যাদি ইত্যাদি। প্রশ্নটা হচ্ছে এখন এইগুলিতে এই মুহূর্তের এই অবস্থাকে কেন্দ্র করে সরকারের পক্ষ থেকে তাহলে কি পদক্ষেপ হবে, এইটি আমার শেষ পয়েন্ট। এবং সরকারের পক্ষ থেকে কি হবে এবং বাজেটে আমরা এই প্রেক্ষিতে কি পদক্ষেপ দেখতে পাবো? বাজেট কি কোনো প্যাকেজ নিয়ে আসবে যে প্যাকেজে আমাকে বলবে আগামী দিনে বৈদেশিক বিনিয়োগ পুঁজিবাজারে আসার ক্ষেত্রে তারা কি কি ধরনের সমর্থন দিবে? ওনারা কি বলবেন যে পুঁজিবাজারে যারা নিবন্ধিত হবেন তারা কি কি সুবিধা পাবেন, অথবা নিবন্ধিত হওয়ার জন্য তাদের যেই সেই পুঁজিগুলো আছে সেই পুঁজিতে যদি কোনো ধরনের আইনি অসুবিধা থাকে সেগুলোকে সমাধান করার জন্য কোনো পদক্ষেপ যাবে কি যাবে না, এবং একই রকমভাবে সরকারের বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে বাজারে আনার ক্ষেত্রে আর কি কি ব্যবস্থা হবে। এখন আপনারা জানেন, এটি যেটা আমি বলতে চাচ্ছি যে সরকারের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আপনারা জানেন যে একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে হয়তো আপনারা উপস্থিত ছিলেন না, কিন্তু সেই মিটিংয়ের পরে 5টা পদক্ষেপের কথা বলা হয়েছে। আমার কাছে দেখে খুব একটু আশ্চর্য লেগেছে। ওই 5টা পদক্ষেপের ভিতরে অন্তত 3টা, 4টাও হতে পারে যদি ঠিক মতো দেখেন, সবই সরকারের করণীয়। আমি কিছুদিন আগে একজনকে জিজ্ঞেস করেছিলাম, গত সপ্তাহে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের একজনকে, এই যে প্রধান উপদেষ্টা বললেন 2 সপ্তাহ তো হতে চলল, আপনারা কি করেছেন? ব্ল্যাঙ্ক লুক, পরিষ্কার চোখে। কারণ সিদ্ধান্ত হয়, কিন্তু সিদ্ধান্ত তো কার্যকর হয় না। এবং সিদ্ধান্ত যে আমরা নেই সেটাও কি সকলের সাথে আলোচনা করে যৌক্তিকভাবে নেওয়া হয়? সেটাও তো হয় না। এটা তো আরেক সমস্যা। ঠিক সিদ্ধান্ত যদি মানুষ গ্রহণ না করে সেটা ঠিক না। এবং আমাদের অভিজ্ঞতা হলো যে আপনি সামগ্রিকতায় সুনির্দিষ্টভাবে কার্যকরী সিদ্ধান্ত নেবেন এবং স্বচ্ছ এবং অংশগ্রহণমূলকভাবে সেটাকে কার্যকরী করার ক্ষেত্রে এক ধরনের অংশীদারিত্ব দিতে হবে। এইটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ঠিক কাজও বেঠিকভাবে হচ্ছে না, একদিকে এটা আগাচ্ছে না, আবার অন্যদিকে মানুষের অংশগ্রহণও ঠিকমতো হচ্ছে না। এবং আপনারা দেখেন, একটা তো হলো সরকারের গভর্নমেন্টের শেয়ার বাজারে ছাড়া, আরেকটা আমরা বলছি যে বিভিন্ন নন লিস্টেড কোম্পানিকে সুবিধা দেব। আপনি দেখেন এটা একই রকমভাবে বিদেশি এক্সপার্ট, এইটা একটা অদ্ভুত জিনিস আর কি। মাঝে মধ্যে বিদেশি এক্সপার্ট বললেই মনে হয় যেন আমাদের দেশে আর কেউ কিছু কোনোদিন করে নাই বা এগুলো কিছু জানে না, এবং তাদের কোনো ধরনের ব্যবহার করার সুযোগ না দিয়ে প্রথমেই আপনি বিদেশি যারা এক্সপার্টের কথা আমরা বলি, এটা আমি এই পেশায় আছি দেখে আমি বলছি না। আমি বলতে চাচ্ছি পৃথিবীতে বহু ক্ষেত্রে আমাদের কারিগরি পরামর্শ নেওয়ার দরকার আছে, কিন্তু যদি দেশের ভিতরে আত্মস্থভাবে আত্মজভাবে যদি কোনো পদক্ষেপ না হয়, যেটাকে আমরা অংশীদারিত্ব বলি, এবং যে এই টাইপোগ্রাফি বুঝে যেটার ভিতরে এটা হয়, এটা যদি মিলিয়ে না করি, এটা অনেক ক্ষেত্রে এটা টেকসই হয় না। কারণ শেষ বিচারে মানুষের দেশের প্রতি এক ধরনের অনুরক্ততা থাকার ব্যাপার আছে। আর যেটা আছে সেটা হলো পিউনিটিভ মেজার্স। শুধু পিউনিটিভ মেজার্সের ক্ষেত্রেই হয়তো আগাবে, এবং আপনারা যদি লক্ষ্য করে দেখেন সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন যে সমস্ত পদক্ষেপগুলোর কথা বলেছে, ওনাদের যে টাস্ক ফোর্সে যেগুলি আমি যেটুকু দেখতে পেরেছি, সেখানে পিউনিটিভ মেজার্সের উপর জোরটা অনেক বেশি আছে। এটা তো ঠিক, আমরা তো জানি যে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের আগে যারা ছিলেন, প্রধান একজন তো ইতিমধ্যে তার স্বাধীনতা হারিয়েছেন, কিন্তু তার সাথে আরও যারা ছিলেন তারা তো এটার সাথে যুক্ত, এই ব্যাপারে তো কোনো সন্দেহ আমাদের নাই। আমাদের হোয়াইট পেপার যেটা আমরা শ্বেতপত্র লিখেছি, সেখানেও আমরা পরিষ্কারভাবে বলেছি যে এই যা যা ঘটেছে এটা শুধুমাত্র আপনি বিচ্ছিন্ন কাউকে দায়িত্ব দিয়ে এটা পারবেন না, এবং রেগুলেটরি ফ্রেমওয়ার্কের ভিতরে যারা ছিলেন, যারা ওই লিস্টিংগুলো করেছেন, যারা ওইটাকে সুযোগ করে দিয়েছেন, তারা যদি এটার সাথে যুক্ত না থাকে তাহলে এটা হতে পারত না এটার ভিতরে। শুধু আমি আবার ফিরে আসি, এটা একটা সামগ্রিকতার বিষয় আছে। কিন্তু এখন এই মুহূর্তে আমি এটা বলে শেষ করতে চাচ্ছি, একটা বড় বিষয় আছে যে আমরা পুঁজিবাজারকে সংস্কার করে কোথায় দাঁড় করাবো এবং এটা সম্ভাবনাকে আনতে হবে, এবং আমাদের মনে রাখতে হবে পুঁজিবাজার দীর্ঘমেয়াদী অর্থায়নের প্রতিষ্ঠান, এটা দিন আনি দিন খাই প্রতিষ্ঠান না। কেউ যদি মনে করেন যে প্রত্যেক দিন বাজারে আমি এইটা বিক্রি করে কিছু দিয়ে বাজার করে ঘরে ফিরবো, তাহলে এইটা আমাদের ভুল হচ্ছে, তাহলে আমরা কোথাও ভুল করেছি, এইরকম একটা ধারণা যদি কাউকে আমরা দিয়ে থাকি। আমাদের এটা দীর্ঘমেয়াদী অর্থায়নের জায়গা হিসেবে গড়ে তুলতে হবে। সেই গড়ে তোলার কাজটা যতক্ষণ আছে, তার পাশাপাশি এই মুহূর্তে কিছু জরুরি কিছু পদক্ষেপ নিঃসন্দেহে আমাদের এখানে নেওয়া দরকার। এখন যে অচলাবস্থার সৃষ্টি হয়েছে এটা কোনোভাবেই উপকারী হচ্ছে না। এই অচলাবস্থা থেকে বেরোতে হবে। এই অচলাবস্থা আলোচনা ব্যতি রেখে বেরোনোর কোনো পথ আছে বলে আমি মনে করি না। এবং আস্থায় নিতে হবে, একে অপরকে আস্থায় নিতে হবে, এবং আস্থার ভিত্তিতে আমাদের এখানে অভিন্ন স্বার্থকে সামনে জোরদার করার ব্যাপার রয়েছে। এবং যদি আপনি ঠিক কাজটাও করেন আর মানুষ যদি গ্রহণ না করে, তাহলে মনে রাখতে হবে কোথাও একটা সমস্যা হয়েছে। সেহেতু আমি আজকে আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশের পুঁজিবাজার ঘুরে দাঁড়ানো বাংলাদেশের উচ্চতর মধ্যম আয়ের দেশের জন্য একটা অন্যতম বড় হাতিয়ার হিসেবে আসতে হবে। এলডিসি থেকে বেরোচ্ছি, এই পুঁজিবাজারের ভূমিকা আরও বাড়বে এবং এটাকে আমাদের যথেষ্ট ব্যবস্থা করতে হবে। আমরা যে বলি যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, সেখানেও যারা পিছিয়ে পড়া মানুষগুলোকে পুঁজিবাজারের অংশ হিসেবে কিভাবে সুবিধা দিব সেটাকেও ভাবতে হবে। এই বড় ভাবনাটা যখন চলছে তখন ছোট সমস্যাকে আমাদের ভুলে গেলে হবে না। এই মুহূর্তে একটা সর্বজনস্বীকৃত সকলের অংশগ্রহণের ভিত্তিতে একটা প্যাকেজ দাঁড় করানো খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এবং সেই প্যাকেজের সাথে নিঃসন্দেহে ব্যাংকিং খাত, অন্যান্য আমাদের যে কর ব্যবস্থা, এগুলি সম্পর্ক আছে। আগামী দিনে কদিন পরে বাজেট আসছে, আমি দেখতে চাই সেই বাজেটে পূর্ণাঙ্গভাবে এই প্যাকেজটি যেন সঠিকভাবে প্রতিফলিত হয়। আপনারা সকলে ভালো থাকবেন। আমাকে শোনার জন্য ধন্যবাদ।